হে আল্লাহ, যদি এই দলটি ধ্বংস হয়ে যায় তবে পৃথিবীতে আর কেউ থাকবে না যে তোমার ইবাদত করবে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত কাঁদলেন যে তার চাদর কাঁধ থেকে পড়ে গেল। তখন আল্লাহ তাআলা ঘোষণা করলেন, আমি তোমাকে এক হাজার ফেরেশতা দিয়ে সাহায্য করব। ফেরেশতাদের আগমন। সুবহে সাদেক, ভোরের আলো ফুটতেই বাতাসে ছিল এক রহস্যময় গর্জন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা করলেন, আল্লাহর সাহায্য এসেছে। ফেরেশতারা অবতরণ করলেন সাদা পাগড়ি পরে, তাদের ঘোড়াগুলো ছিল ঝকমকে, হাতে ছিল রৌদ্রস্নাত তরবারি। তারা বলেছিলেন, আগাও হেজায়ের সাহসীরা। যুদ্ধের রীতি অনুযায়ী শুরু হলো একে একে দ্বন্দ্বযুদ্ধ। উতবা, সাব্বা, ওয়ালিদ তিনজন কুরাইশ যোদ্ধা এগিয়ে এলেন। মুসলিমদের পক্ষ থেকে বের হলেন হযরত হামজা রাদিয়াল্লাহু আনহু, হযরত আলী রাদিয়াল্লাহু আনহু, হযরত উবাইদা রাদিয়াল্লাহু আনহু। এক অবিশ্বাস্য বীরত্বের মুসলিম তিনজনই সফল হন। কুরাইশদের সেরা যোদ্ধারা নিহত হন। এরপর শুরু হলো মূল যুদ্ধ। তলোয়ারের ঝনঝনানি, রক্ত, ধুলো আর তাকওয়ার ঝড় বইতে লাগলো। আলী রাদিয়াল্লাহু আনহু, যাকে